England এর বিরুদ্ধে Eden test এ হারের ভ্রুকুটি। দুশো সাত রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংস শুরু করে পরপর উইকেট হারিয়ে বিপাকে ভারত। স্কোরবোর্ডে একশো পঁচিশ রান ওঠার আগেই প্যাভিলিয়নে ফিরে গেছেন বীরেন্দ্র সহবাগ, চেতেশ্বর পূজারা, গৌতম গম্ভীর এবং সচিন টেন্ডুলকার। এরপরই যুবরাজ সিংহ এগারো রানে এবং অধিনায়ক মহেন্দ্র সিংহ ধোনিও শূন্য রানে আউট হয়েছেন। চতুর্থ দিনের শুরুতে আজ খেলা শুরু আধ ঘন্টার মধ্যেই পাঁচশো তেইশ রানে অল আউট হয়ে যায় England. গতকালের ছ উইকেটে পাঁচশো নয় রান নিয়ে খেলা শুরু করে মাত্র চোদ্দ রানে শেষ চার উইকেট হারায়। ভারতের পক্ষে ওঝা চার, অশ্বিন তিন এবং জাহিরে ঈশান শর্মা একটি করে উইকেট পেয়েছেন। এরপর আক্রমণাত্মক ভঙ্গিতে দলের দ্বিতীয় ইনিংস শুরু করেন দুই প্রারম্ভিক ব্যাটসম্যান সহবাগ ও গম্ভীর, কিন্তু লাঞ্চের পরই ছন্দপতন।
বাজারের অগ্নিমূল্য রুখতে মুখ্যমন্ত্রীর তৎপরতা, দফায় দফায় পরিদর্শন, টাস্ক ফোর্স গঠন। কিন্তু তারপরও বাজার দর নিয়ন্ত্রণে রাখা গেল কি? উত্তরে হাওয়ার আলতো হিমেল ছোঁয়াতেও ক্রেতাদের কপালে বিন্দু বিন্দু ঘাম। রীতিমতো চড়া শীতের বাজার। ফুলকপি, বাঁধাকপি থেকে কড়াইশুঁটি, শীতের সব সবজিরই আগুন দাম। বিনস বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে। গাজরের দাম ঘোরাফেরা করছে কেজি প্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা দরে। বাঁধাকপি কুড়ি টাকা, ফুলকপির দাম দশ থেকে পনেরো টাকার মধ্যে। ক্যাপসিকাম কেজি প্রতি চল্লিশ টাকা, কড়াইশুঁটির দাম উঠেছে কেজি প্রতি পঞ্চাশ থেকে সত্তর টাকা পর্যন্ত। ঢ্যাঁড়স পঞ্চাশ টাকা কেজি। অন্যদিকে বেগুন পাওয়া যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকায়। বাজার দর খতিয়ে দেখে প্রতি পনেরো দিন অন্তর বৈঠক করে মুখ্যমন্ত্রীর গড়া টাস্ক ফোর্স। গত বৃহস্পতিবার তারা পর্যালোচনার রিপোর্ট দাখিল করেন মুখ্যমন্ত্রীর কাছে।
কেন্দ্রের বিরুদ্ধে সিদ্ধান্তহীনতার অভিযোগে বেশ কিছু সময় ধরেই সরব শিল্পমহল। কিন্তু সম্প্রতি সংস্কারের ঘোড়া ছোটানোর উদ্যোগ নিয়েছেন মনমোহন সিংহ। খুচরো ব্যবসায় বিদেশি বিনিয়োগ নিয়ে বিরোধীদের সঙ্গে রীতিমতো লড়াই করে সংসদে জয় ছিনিয়ে নিয়েছে তার সরকার। কিন্তু এই সাময়িক স্বস্তির মুহূর্তে তাকে কড়া ভাষায় বিঁধলেন টাটা গোষ্ঠীর কর্ণধার রতন টাটা। কেন্দ্রীয় সরকারের কাছ থেকে ঠিকমতো সহযোগিতা না পাওয়ার ফলে ভারতীয় শিল্পপতিরা চীনের সঙ্গে প্রতিযোগিতায় এঁটে উঠতে পারছেন না বলে অভিযোগ করলেন তিনি। একটি সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে রতন টাটা বলেছেন, প্রধানমন্ত্রীর দফতর এক কথা বলে, কোনো মন্ত্রী আরেক কথা বলেন। বেশিরভাগ দেশেই এমনটা হয় না। সরকারের সিদ্ধান্তহীনতাই আমাদের ঘরোয়া ব্যবসা সম্প্রসারণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। চীনের সরকার শিল্পমহলকে যে ধরনের সাহায্য করে তা যদি আমাদের সরকার করত, তাহলে আমরা চীনের সঙ্গে লড়াই করতে পারতাম।
সীমায় শুরু হলো বিটুইন ডার্কনেস অ্যান্ড ম্যাজিক শীর্ষক প্রদর্শনী। শুক্রবার এই প্রদর্শনী উদ্বোধন করেন রাজ্যপাল এম কে নারায়ণন। উপস্থিত ছিলেন তার স্ত্রী পদ্মিনী নারায়ণনও। কেরলের চৌত্রিশ জন নবীন ও প্রবীণ শিল্পীর সৃষ্টি ঠাঁই পেয়েছে এই প্রদর্শনীতে। পাশাপাশি সারা ভারতেই প্রথমবার বিটুইন ডার্কনেস অ্যান্ড ম্যাজিকে উঠে এসেছে কেরলের তিন প্রজন্মের শিল্পকর্ম। কেরলবাসী এম কে নারায়ণনও এদিন প্রদর্শনীতে এসে রীতিমতো উচ্ছ্বসিত, বললেন আরেকটু থাকতে পারলে ভালো হতো। ক্যানভাসে দক্ষিণের সবুজ ও নীল রঙের মায়া, ছবির পাশাপাশি রয়েছে ভাস্কর্য।